Morning, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে, আমরাও বেশ ভালো আছি। আর এই যে সকালবেলা চলে এসেছি ছাদের ওপর, আর এখানে এসে তোমাদের সঙ্গে একটু ভিউটা শুট করে নিলাম। সকালবেলার ভিউটা দেখো, আকাশটা কি দারুণ লাগছে, ওয়েদারটা এত সুন্দর লাগছে। আর এখন বাজে 7টা, এখনো সূর্য মামার দেখা নেই, কিন্তু মেঘলা আকাশ তো, যার জন্য সূর্য মামা এখনো উঠতে পারেনি। আর এখন আবার বৃষ্টি হবে হবে করছে, তো কিছুটা জায়গা মেঘলা রয়েছে, কিছুটা জায়গা আবার পরিষ্কার রয়েছে আকাশটা। তো চলো বন্ধুরা, আজকে সকাল থেকে আবার ব্লগটা স্টার্ট করছি, আর তোমরা অবশ্যই দেখো আজকে ব্লগটা কেমন লাগলো, অবশ্যই লাইক কমেন্ট করো। তো এই যে আবার বৃষ্টিটা নেমে পড়লো ঝমঝম করে, তো ভাবছিলাম বৃষ্টিটা হবে না, তো খুব জোরে বৃষ্টিটা নেমে পড়লো। আর বৃষ্টি হবেই, বৃষ্টি কয়েকটা দিন ধরে না খুব বৃষ্টি, খুব পরিমাণে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এই যে উপরে আসলে না একেবারে নিচে যেতে ইচ্ছা করে না, মনে হয় কিছুক্ষণ এখানেই ঘুরতে থাকি, দাঁড়াই, আর কি বলবো। তো যাই হোক, একটুখানি কিছুক্ষণ বৃষ্টিটা হলো, তারপরে বৃষ্টিটা থেমে গেল, তারপরে আমি এখন নেমে পড়ছি। আর এই যে আমাদের গাছের জবা ফুলটা দেখো কি দারুণ হয়েছে। এই গাছে কিন্তু একটা করে জবা প্রায় হতেই থাকে, আর এত ভালো লাগছে জবা ফুলটা, খুব সুন্দর লাগছে। তো আজকে ভাবছি এই জবা ফুলটা তুলবো, ঠাকুরের পায়ে দেবো। অন্য সময় কোনো সময় দেওয়া হয় না, তো গাছের মধ্যেই শুকিয়ে যায়। তো নিজের গাছের ফুল একটু গাছে ঠাকুরের পায়ে দিলে মানে আনন্দটাই আলাদা, বলো, তাই না? তো এখন আরেকটা দুটো কড়ি হচ্ছে এখনো, কড়িগুলো হয়নি এখনো, মানে বড় বেশ হয়নি, ছোট ছোটই আছে। আর এই দেখো ফুলটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে, তো ভাবলাম তোমাদের দেখাই। আর এই জবা ফুল গাছটা অনেকগুলোই ফুল হয়েছে, এর মধ্যে একটা একটা করে কিন্তু হচ্ছে। আর এই যে গোলাপ গাছগুলোতে আবার করে নতুন কড়ি আসছে, দুটো ফুল ফুটেছিল, সেই ফুলগুলো শুকিয়ে গেছে, আবার ফুল ফুটছে। তো চলো বন্ধুরা, আর আমার যে টগর ফুল গাছটা এনেছিলাম, দেখো কি সুন্দর হয়েছে টগর ফুল গাছটাও, আর ওর মধ্যে ফুল ফুটছে, রোজ একটা দুটো করে ফোটে। দেখো আজকেও না দুটো ফুটেছে। আর এই টগর ফুল গাছটা দেখো, আমি আমার ব্লগে দেখিয়েছিলাম, গাছটা নিয়ে এসেছিলাম, এই গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে টগর ফুল গাছটা।
আর বেলি ফুল গাছটা নিয়েছিলাম, ঘর থেকেই নিয়েছিলাম, ঘরে এসেছিল। তো সেই গাছটা ফুল কয়েকটা ফুটলো, আর ফুটছে না। এই বেলি ফুল গাছটা আর ফুটছে না, থাক আবার যখন ফুটবে ফুটবে, আর কি করব। কারি পাতা গাছটাও দারুণ হয়েছে। আর এই যে লেবু গাছটাও বেশ বড় হয়েছে, ঢ্যাং ঢ্যাং করে লম্বা হয়ে গেছে, আর কি বলবো। আর এখন জানি না কবে ফুল আর ফল হবে, তো লম্বা হয়ে যাচ্ছে, অনেকটাই লম্বা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এখন নিচে নেমে গেছে, একটু জল ঢেলে দিচ্ছি, জল ঘর দুয়ার একটু পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে ভাবলাম এখানটা ধোবো পুরোটা। আর বিড়ালগুলো এত তং করছে, তো আমাদের যে বিড়ালটা আছে তার পিছনে পিছনে অনেকগুলো বিড়াল এসেছে না, তো ওর সঙ্গে সঙ্গে তিনটে চারটে এসে এখানে মস্তি করতে থাকে আর নোংরা করে দিয়েছে। তাই ভাবলাম একটুখানি জল দিয়ে একটু ধুয়ে দিই এটাকে, লাদিগুলোকে টাইলস গুলোকে একটু ধুয়ে নিই। তাকে খেতেই দিচ্ছে না, যখনই খাবার দিলে ওরা নেমে এসে খাবারগুলো শেষ করে চলে যাচ্ছে, এই করছে জানো। এখন তাড়ালাম ওদের, তাড়িয়ে এখানটা একটু জল দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে আমার সঙ্গে থাকো, আমার ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো কিন্তু। তো এগুলো তো রোজকেরই কাজ, তো আজকে তোমাদের সাথে একটু তুলে ধরলাম। আর তারপরে চলে যাব স্নানে, যাব স্নান করে তারপরে চা টা খেতে হবে। আর এখন ঘরে বলতে আমি আর মাই রয়েছি, দুজনেই রয়েছি। তো এখন এই ঝাড়টা দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে ঘর ঝাড়টা সকালবেলা দিয়ে দিয়েছিলাম হালকাভাবে, আর পরে আবার ঝাড় দিয়ে ঘর মুছবো। তো এদিকে রান্না বান্না আগে কমপ্লিট করে নিই, তারপরে এইগুলো কাজগুলো পরে করব। আর এই যে একটা বিল্লির বাচ্চা আছে বলে কতগুলো যে বিল্লির বাচ্চাগুলো সব এসে যাচ্ছে, বন্ধু বান্ধব এসে ওর খাবারগুলোকে খেয়ে চলে যাচ্ছে। এই কাজ করছে সকাল বিকাল দুবেলায় জানো তো। আর না তাড়ালেও শুধু ম্যাও ম্যাও করে কাঁদতে থাকে। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এই যে কালকে গেছিলাম একটু ডিমার্টে, তো গ্রোসারি গুলো এনেছিলাম, তো কিচ্ছু সেরকম রাখা হয়নি, সব বাইরেই রয়েছে। তো যাই হোক, এগুলোকে আগে গুছিয়ে নেব, তারপর ঘর দুয়ারগুলো আরেকবার ঝাড় দিয়ে মুছে নেবো। তো এখন এগুলোকে গুছাবো। তো কালকে নিয়ে এসেছিলাম, আর বৃষ্টিতে না ভিজে গেছিলো, তো ভাবছিলাম রাত্রে সব বাইরে রেখে দিয়েছিলাম, আর থাক, তারপরে আজকে সব গুছিয়ে নেবো। এখন সব গুছাবো বসে বসে, এই হচ্ছে আজকের কাজ। তো আজকে অনেকটাই কাজ আছে গুছানোর, তো সব জায়গা মতন জায়গা রেখে দিতে হবে। আর এই হচ্ছে, এটা হচ্ছে মাসকা, মানে আমাদের মাসকা বাড়ির সামানগুলো আর কি, মাসের যে গ্রোসারি গুলো ছিল সেগুলো সব আনা হয়েছে।
তো কালকে সেখানে ভিডিও করা হয়নি, আর ওরা ভিডিও করতে অ্যাকচুয়ালি দেয় না এখনকার ডিমার্টে দেখলেই একটুখানি মানে ওদের ভালো লাগে না, যার জন্য আমিও করি না। তারপরে ভাবলাম যেগুলো বাড়তি হয়ে গেছে সেগুলোকে ঢেলে ঢুলে রেখে দিই, আবার রান্না করতে সুবিধা হবে। তো কিছু কিছু কাজগুলো এরকম ভাবে এগিয়ে রাখলে রান্না করতে সুবিধা হয়, আর আমাদের কাজগুলো এগিয়ে থাকে। আর কোনো জিনিসই বাড়তি থাকা ভালো না, মা বলে যে বাড়তি হওয়ার আগেই ঢেলে রেখে দিতে হয়। তো যাই হোক, বড়রা যেটা বলে সেটাও শুনতে হয়, আর নিশ্চয়ই কিছু কারণ আছে, নালে বলে কেন। তো যাই হোক, আমার এখানে নুনটা অল্প একটু নুন ছিল, বাড়তি হওয়ার আগেই আমি নুন ঢেলে রেখে দিচ্ছি। তো এটাকে আমি ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম, নুনটাকে আগে ঢেলে রেখে দিয়েছিলাম অন্য বাটিতে, আবার এটাকে এই জারটাকে পরিষ্কার করে তারপরে শুকিয়ে নিয়ে তারপরে আবার এর মধ্যে আবার ঢেলে রেখে দিচ্ছি। তারপর এক এক করে সব জিনিসগুলোকে মানে যেগুলো মোটামুটি ঢালার এখন মানে ঢেলে রাখা দরকার সেগুলোকে ঢেলে রাখছি, বাকিগুলো পরে গুছিয়ে জায়গা মতন রেখে দেবো, পরে ঢালবো। তো এর মধ্যে নুন রাখলে না জল জল ভাবটা থাকে না, জানো তো, বেশ একদম ঝরঝরে থাকে নুনগুলো, আর একদম মানে শুকনো থাকে। অনেক সময় দেখা যায় নুনে জল হয়ে যায়, সেই জিনিসটা আর কি হয় না। আর এই দেখো চিনিটাও ঢেলে রাখলাম, চিনিটা অ্যাকচুয়ালি বাড়তি হয়নি, এখন অন্য একটা বাটিতে ঢেলে রেখেছি, আর একটু এক্সট্রা ছিল, তো এটা ঢেলে নিয়ে তারপরে ওটাকে উপরের দিকে ঢালবো। তো এটা হচ্ছে রিফাইন্ড সুগার যেটাকে বলে, তো এটা রিফাইন্ড করাই থাকে চিনিটা, সেই চিনিটাই আনি অ্যাকচুয়ালি বলতে গেলে। তো কখনো কখনো গুঁড়ো আনি, গুঁড়ো খাই, কিন্তু সবাই তো গুড় খেতে ভালোবাসে না, গুড়টা শুধু আমিই খাই, তো যার জন্য আমি চিনি নিয়ে এলাম। আর রিফাইন্ড চিনিটাই বেশিরভাগই আনি, তো সবাই যখন বাড়িতে সবাই খায় যখন, তাদের জন্য তো দরকার, তো রিফাইন্ড চিনিটাই বেশিরভাগ নিয়ে আসি। আর যেটা রান্না বান্না কাজ হয় সেটা এমনি চিনি কিনে নিয়ে আসি। তো এখানে ডাল ছিল, ডালটাও একটা বাটিতে ঢেলে রাখলাম কিছুটা, আর এই ডালটা ঢালার পরে সেটাকে আগে আগে ইউজ করবো, এটাকে পরে ইউজ করবো, ওই জন্য ওটা উপরে দিয়ে আলাদাভাবে রেখে দেবো, যার জন্য সরিয়ে রেখে দিলাম। আর দেখেছো আমাদের এখানে মসুর ডালটা আমি বলেছিলাম না তোমাদের, আমাদের এখানে মসুর ডালটা কিরকম বড় বড় থাকে, আর দেশের মসুর ডালগুলো কি সুন্দর থাকে। তো সবকিছু তো সব জায়গায় পাওয়া যায় না। আর এখানে দেখো আধা ভাঙা আধা ভাঙা যে মসুর ডাল সেগুলো থাকে। তো যাই হোক, আমার মোটামুটি এখানে গুছানো হয়ে গেছে। আর মেন জিনিসটা তো এখন ঢালাই হয়নি, তো অবশ্য তোমরাও জানো <laughs> মেন জিনিস মানে আমার চকলেট। এখন চকলেটটাকে ঢেলে রাখবো একটু। আর ওইটা তো চকলেটটা অনেকদিন না মানে শেষই হয়ে গেছে প্রায় বলতে গেলে। তো সবাই তো একটু একটু করে নিয়ে যায়, এই চকলেটটা খেতে সবাই পছন্দ করে, আর চকলেটটা শেষ হয়ে গেছে, তাই এখন ঢেলে রেখে দিচ্ছি।
এটা জেলির চকলেট তো খেতে ভালোই লাগে বেশ, খাওয়া দাওয়ার পরে একটা মুখে দিলে বেশ ভালোই লাগে। তো চলো বন্ধুরা, আমি আমার কাজগুলো গুছিয়ে নিচ্ছি তোমাদের সাথে গল্প করতে করতে। আর কাজের তো শেষ নেই, একটার পর একটা। তারপরে এইগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে ভাবলাম ঘরগুলোকে একটু ঝাড় দিয়ে নিই। আর ঘরগুলোকে ঝাড় দিয়ে ওদিকে ডাল ভাতটা তো বসিয়ে দিয়েছি, আর ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নেবো। তারপরে কি তরকারি সবজি হবে, রান্না বান্না হবে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। আর আমার মেশিনটা জানো তো, কাল থেকে আমার মেশিনটা না খারাপ হয়ে গেছে, তো সেটাই ভাবছি কবে থেকে, কাল থেকে ভাবছি যাবো যাবো, কালকে তো আর বেরোতে পারিনি, একেবারে সময় হয়নি। তো আজকে ওই জন্য ঝটপট কাজগুলোকে করে নিচ্ছি, তারপরে রান্না বান্না করবো, আর রান্না বান্না করে তারপরে বেরিয়ে যাব, মেশিনটা নিয়ে একটু দোকানে যাবো জানো তো। আর আজকে তো হাজবেন্ড নেই ঘরে, আর হাজবেন্ড থাকলে তাহলে কোনো অসুবিধা ছিল না, তো অ্যাক্টিভা করে চলে যেতাম। আর এখন হাজবেন্ড নেই, তো এখন আমাকে অটোতেই যেতে হবে। আর মেশিনটা না সারালে নয়, মেশিনটা আমার খুবই প্রয়োজনীয় জিনিস। আর যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলোকে আগে করতে হবে, কাজ ঠিকঠাক করে রাখতে হবে, আর না করলে অসুবিধা আছে। মানে আমার যেগুলো আমাদের দরকার সেগুলো আগে কাজ করতে হবে। আর এদিকে দেখো বন্ধুরা, আমি এখন একটু ভেন্ডি, আলু আর পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর ডাল আর ভাত হয়ে গেছে, মসুর ডাল বানিয়েছি, তার সাথে ভাত বানিয়েছি। আর সেদিনকে পালং শাকও এনেছিল, লাল শাকটা তো বানানো হয়ে গেছে আগে, আর এখন পালং শাকটা বানাবো। তো যাই হোক, আজকে কোনো রেসিপি তোমাদের সাথে আর কি শেয়ার করলাম না। তো ঘরের কাজের সঙ্গে সঙ্গে এখন বাইরের কাজও আছে, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আমি একটু বেরোবো। তো আমি সারাদিন কিভাবে কাজ করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই যে আমরা হাউস ওয়াইফরা ঘরের কাজের সঙ্গে সঙ্গে আমাদের বাইরের কাজেও বেরোতে হয়, এমন না যে সারাদিন ঘরে বসে থাকবো ঘরের কাজ করবো, তা নয়। আমাদের হাউস ওয়াইফদের বাইরেও বেরোতে হবে, বাইরের কাজও করতে হবে, ঘরের কাজও করতে হবে। আর এই যে এখানে একটু বরবটি আলু দিয়ে একটু সবজি বানিয়ে নিলাম, তরকারি বানিয়ে নিলাম। আর আজকে ডাল ভাত, বরবটির তরকারি, আর এই হচ্ছে পালং শাকের তরকারি, আর তার সাথে একটু ভেন্ডি আলু ভাজা করেছিলাম। তো এই হচ্ছে আজকের মেনু। রান্না বান্না কমপ্লিট। আর রান্না বান্না কমপ্লিট করে একটু গরম মশলা বানিয়ে রাখবো, যেহেতু কালকে সানডে আছে, আর কালকে একটু মাটন চিকেন যাই হোক কিছু তো হবে। তো গরম মশলাটা আমার শেষ হয়ে গেছে একেবারে, মানে বাড়তি হয়ে গেছে আর কি। তো সেটা গরম মশলাটা এখন বানিয়ে নিচ্ছি। তো এই যে ভাগে ভাগে করে নিলাম, একবার মাকে দেখিয়ে দিলাম, মাকে দেখিয়ে একবার এটাকে আমি মিক্সচারেই ইয়ে করে নেবো, পিষে নেবো আর কি, গুঁড়ো করে নেবো। তো গরম মশলা আমি ঘরেই গুঁড়ো করি, আর ওই যে মাকে বললাম, মাকে দেখিয়ে একটু ভাগে ভাগে করে নিলাম, নাহলে আমার না আন্দাজটা একটুখানি 19-20 হয়ে যায়, আর মাপে মাপে না হলে পরে গরম মশলাটা খেতে ভালো হয় না। আর যাক, আমাদের রান্না বান্না কমপ্লিট, সব কমপ্লিট হয়ে গেল। এবার রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে একটু বেরিয়ে যাব, আমার মেশিনটাকে নিয়ে একটু বেরোবো। তো আমাদের হাউস ওয়াইফদের দেখো ঘরের কাজ করার সঙ্গে সঙ্গে হয়ে গেলে পরে আমরা বাইরেও বেরোতে, আমাদের বেরোতেই হয় আর কি, কিছু না কিছু কারণে। তো যাই হোক, এদিকে কাজগুলো সব ঝটপট করে নিলাম। আর এদিকে মশলাটা গুঁড়ো করেছি, সেটা আর তোমাদের সাথে দেখালাম না, সেটা আগে মিক্সচারে গুঁড়ো করে রেখে দিয়েছি, এখন ঠান্ডা হবে তারপরে ঢেলে দেখো একটা বটলে, ওই যে জ্যামের বটলগুলো আছে না, আমি ওর মধ্যেই রাখি মশলাগুলো, আর তোমরা জানোই সেটা। আর ওটাতে থাকলে ভালোই থাকে, সেন্টটাও বেরোয় না, বাস মানে বেশ ভালোই থাকে আর কি। তো চলো বন্ধুরা, এখন আমার এদিকে কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, আমি একটু তৈরি হয়ে নিয়ে এখন বেরোবো। তো এই যে আমি বেরিয়ে পড়েছি, নিয়ে অটোতে উঠে গেছি, আর মেশিনটা নিয়ে আমি যাচ্ছি মেশিনের দোকানে। তো আমার সিঙ্গার মেশিন, তো অটো করে এই 5-10 মিনিটের রাস্তা। তো আমি এখন অটো করে বেরিয়ে পড়েছি। আর আমার সিঙ্গারে যেখানে আমার সিঙ্গার মেশিন যেখান থেকে নিয়েছিলাম সিঙ্গারের কোম্পানিতে, ওখানেই যাচ্ছি সার্ভিসিং এর জন্য। তো ওখানে সার্ভিসিং এর জন্য দিয়ে দেবো, আর কি প্রবলেম হচ্ছে সেটা সারিয়ে নিয়ে তারপরে আসবো। তো মেশিনটা খুবই দরকার, তোমরাও জানো। আর আমি এমনিতে ঘরে ফল পিকো করি, আর আমার খুবই প্রয়োজন। আর এখন পুজো পার্বণ আসছে, তো প্রচুর শাড়ি আসছে, তো ঘরের কাজ শেষ করে তারপর শাড়িগুলোকে আমাকে করতে আছে। তো যার জন্য আমি তো মেশিনটাকে আমাকে সবসময় মানে ভালো রাখতে হবে আর কি। এখন সামনে পুজো, তো প্রচুর শাড়ি আসে এখন। আর আমি ঘরে একদমই বসে থাকি না, আমার কাজকর্ম কমপ্লিট হয়ে গেলে পরে আমি ফল পিকো, তারপরে হাতের কাজ কিছু না কিছু করতে থাকি বন্ধুরা। তো সব হাউস ওয়াইফদেরই কিছু না কিছু করা উচিতই। আর মানে খালি না বসে থেকে কিছু করলে নিজেদেরই ভালো। আর এই দেখো আওয়াজ কিন্তু পাচ্ছ, এখন গণপতি আসা শুরু হয়ে গেছে জানো তো, বড় বড় গণপতিগুলো এখন এসে যাচ্ছে, তারপরে প্যান্ডেলগুলো শুরু হবে। আগে ঠাকুরটাকে নিয়ে এসে রেখে তারপরে প্যান্ডেল করবে। এই দেখো ঢাক ঢোল বাজছে, কিন্তু তোমরা কিন্তু আওয়াজ পাচ্ছ মনে হচ্ছে। তো আমি ব্লগ করছি, আর এদিকে আওয়াজে খুব জোরে জোরে আওয়াজ আসছে। আর এই যে মেশিনের দোকানে চলে এসেছি, আর মেশিনটাকে দিলাম, দেখে বলছে দুদিন লাগবে সারাতে। খুব বড় প্রবলেমে পড়ে গেছি, দুদিন মানে অনেক টাইম, আমার দুদিনে অনেক কাজ হয়ে যাবে। জানে তো আর কি করা যাবে, সময়ের সাথে চলতে হবে, আর সময় খারাপ তো আর কিছু করার নেই। মেশিনটাও খারাপ হয়ে গেল, এখন মেশিন না সারালেও চলছে না। এখন দুদিন অপেক্ষা করতে হবে, দুদিন পরে আবার শাড়ির আবার সে ফল পিকোগুলো শুরু করব। অনেক জমে আছে আমার শাড়িগুলো।
তো চলো বন্ধুরা, মেশিনটাকে দিয়ে দিয়েছি আর এখানে হাঁটা দিয়েছি। আর কি বৃষ্টি চালু হয়েছে জানো তো, আর এই যে ছাতা নিয়ে হাঁটছি, আর একটু হেঁটে আগে গেলেই অটো পাবো, ওখান থেকে অটো ধরবো। মোড় অব্দি একটু হেঁটে যাব, তারপরে অটো নিয়ে নেব। আর বলেছে মেশিনটা ঠিক হলেই আমাকে ফোন করে দেবে, তারপরে এসে নিয়ে যাব। এখন কিছু করার নেই, সারাতে তো দিতেই হবে। আর এই যে এখান থেকে অটো ধরবো।
काली माता मंदिर साइड में आइए ना।
আর এই দেখো বন্ধুরা, রাস্তার মধ্যে সব গণপতি গুলো এখানে বিক্রি হচ্ছে দোকানে। আর এখানে হচ্ছে একটু আগে গিয়ে সব প্যান্ডেলের জিনিসগুলো, মানে ছোট ছোট প্যান্ডেল গুলো ঠাকুরের বিক্রি হচ্ছে, মণ্ডপ আর কি ছোট ছোট। এই দেখো এখানে ছোট বড় সব গণপতি হয়, তো সব ঘরে ঘরেও সাজায়, আর আলিগলিতেও হয়, আর বড় হয়। আর প্রচুর বৃষ্টি হচ্ছে জানো তো, এই বৃষ্টির মধ্যে আমি এখন ফিরছি ঘরের দিকে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে এন্ড করব। আর ঘরে যাব, ঘরে গিয়ে চেঞ্জ করব, তারপর খেতে দেবো সবাইকে। আর এখন বাজে প্রায় 3টে 3:30 নাগাদ বাজে। তো চলো আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ব্লগে আবার দেখা হচ্ছে।